কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমার ফেসবুকের এবং ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে যে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়েছি, দেখতে পাচ্ছ। এই প্রোডাক্টটা তোমাদের সামনে ওপেনিং করবো এবং কত দাম রয়েছে সমস্ত কিছু জানাবো এবং কী রয়েছে এই প্রোডাক্টের মধ্যে তোমরা কিন্তু সমস্ত দেখতে থাকবে এই ভিডিওর মাধ্যমে।
কাটো।
দেখতে পাচ্ছ কত সুন্দর একটা, দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু রয়েছে। তোমাদের সমস্ত কিছু দেখাবো কি রয়েছে এর মধ্যে। তো দেখি তোমাদের সামনে ওপেনিং করছি সর্বপ্রথম কি রয়েছে এর মধ্যে। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সব থেকে খুশির খবর, দেখতে পাচ্ছ কি রয়েছে তোমাদের সামনে। এটা হচ্ছে ইউটিউব এবং ফেসবুকের ফার্স্ট পেমেন্ট দিয়ে কিন্তু বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের ফার্স্ট পেমেন্ট দিয়ে তোমাদের পুরো ওপেনিং করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কি রয়েছে, আমার খুব সুন্দর আছে। এটা কিন্তু আমার ইউটিউবের একদম ফার্স্ট পেমেন্ট দিয়ে এটা কেনা একদম। দেখতে পাচ্ছ কত সুন্দর। এই যে এটা কিন্তু আমি আসুসের ভিভো বুক যে রয়েছে সেটা ল্যাপটপটা নিয়েছি ফেসবুকের এবং ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে।